Hello guys, good morning, good afternoon. আমি এখন বেরোচ্ছি দেবলিনার বাড়ির জন্য, একটা কারণের জন্য, সেটা তোমাদেরকে দেখাবো আস্তে আস্তে। আমি এই যে আমার মহারাজ রেডি, আমি এবার বেরোবো গাড়ি স্টার্ট দিয়ে, হেলমেটও নিয়ে নিয়েছি সঙ্গে। চলো চলে এসেছি, এবার ক্যামেরাটা খুলে নিই। চলে এসেছি দেবলিনার বাড়ি, ক্যামেরাটা খুলে নিলাম গাড়ি থেকে। এবার কি জিনিস নিয়ে এসেছি দেবলিনার জন্য, এই যে এটা হচ্ছে জিনিসটা, ঠিক আছে? তাতান, আমার ক্যামেরাটা একটু ধর। হাই তাতান, কই গো লাইটটা কই?
কি হলো?
এই এর সপ্তমীর দিনে তোমার জন্য কটা জিনিস নিয়ে এসেছি।
ঘেমে গেছো? কি হলো?
তোমার পুজোর গিফট আবার কি হলো? তাই না? খুশি
এটা কি
হলো? দেখ হলো।
ভিডিও করছো?
হ্যাঁ
বসো বসো, আসো আসো, বসো না।
খোলো খোলো, তুমি খোলো খোলো না তুমি। খুশি?
Hello guys, welcome back to my channel. আমি জানি Deblina's Story, মানে আমি জানি যে ভিডিওটা আমার চ্যানেলেই যাবে, কারণ ওর তো কোনো চ্যানেল নেই। তো যাই হোক, ভিডিও করেছে, এটা আমার ভাগ্য। আর পাশে অনেক নয়েজ হচ্ছে, পাড়ার পুজোর প্যান্ডেলে গান চলছে, আর পাশে ফ্ল্যাটও হচ্ছে, তো ভয়েসগুলো ইগনোর করো, আমার ফেসটাও ইগনোর করো, ঠিক আছে? এইভাবে চান করে চুল খুলে বসে আছি। যাই হোক, তো কি নিয়ে এসেছে দেখি। তো এর মধ্যে অনেক কটা জিনিসই আমার চুজ করেই কেনা, হ্যাঁ। তো ব্যাপার হচ্ছে যে আমি জানি না কেন ও নিজের কাছে রেখে দিয়েছিল, তো বললো নিজের কাছে রেখে দেওয়ার জন্য। তো আমি একটা জিনিস তো আমি ইউজও করে নিয়েছি, সানগ্লাস, ঠিক আছে? সানগ্লাসটা আমি ইউজও করে নিয়েছি। তো তারপরে ও নিজের কাছে রেখে দিয়েছিল, বললো যে আমার কাছে থাক, তোমাকে পরে দেবো। তো এইটাই তার কারণ। তো যাই হোক, জানি না, এসব বলে বলে মানুষকে রিল দেখিয়ে দেখিয়ে এগুলোকে শেখানো হয়েছে, ঠিক আছে? তো এটা এরকম ভাবে হয়নি একদিনে। যাই হোক, তো চলো কি কি আছে এর মধ্যে দেখি। শুভ সপ্তমী, শারদীয়ার আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। ছোটদের আমার ভালোবাসা আর বড়দের আমার প্রণাম। সবাই প্রণাম নিও, আর দুর্গাপুজো সবাই খুব ভালো কাটিও। তো চলো কাটি, দেখি কি কি আছে এর মধ্যে।
প্রথমেই যেটা আছে, এটাও আমার পছন্দ করা একটা গলার চেন। এরকম দুটো চেন পছন্দ করেছিলাম, এরকম অলরেডি একটা গোল্ডেন কালারের আমার কাছে আছে, আর এটা উনি কিনে নিয়েছেন। আর এটাও আমার চুজ করা, আমার কেনা, মানে আমি নিজেই পছন্দ করে কিনেছি এটাও। এই যে ফার্স্ট ট্র্যাকের এই ওয়াচটা সবাই জানবে, এটাও আমি পুজোর মধ্যেই কিনেছি।
তুমি কোথায় কিনেছো?
হ্যাঁ মানে তুমি কিনে দিয়েছো, মানে আমি পছন্দ করে কিনেছি। এই যে এই ওয়াচটা সবাই কেমন হয়েছে জানিও। এটা আমি ইউজ করে নিয়েছি, বাট ইউজ করার পরেও কালকে আমার কাছ থেকে নিয়ে চলে গেছিলো, ঠিক আছে? তো এই নিয়ে চলে যাওয়ার এটাই কারণ। যাই হোক, সবকিছু এক। তো এরপরে যেটা হচ্ছে সেটা হচ্ছে এটা বেলাভিটা ওসিয়ান মেন পারফিউম, ঠিক আছে? এটা হচ্ছে আমার হাতের বাইরে, মানে আমি হলে হয়তো কিনতাম না, ঠিক আছে? এটা হচ্ছে জাংশনে গিয়ে আমরা একদিন বেলাভিটার যে স্টোরটা আছে, যারা তোমরা দুর্গাপুরে থাকো তারা জানো, তো বেলাভিটার যে স্টোরটা আছে ওইখানে গিয়ে আমরা স্মেল ট্রাই করছিলাম অনেকগুলো পারফিউমেরই, মানে প্রায় অনেকগুলো পারফিউমেরই আমরা স্মেল নিচ্ছিলাম, মানে দেখছিলাম কেমন লাগছে না লাগছে। তো তার মধ্যে মেনটাই বেশি ইউজ করছিলাম, কারণ ও এই পারফিউমটা ইউজ করে, আমি এসব ইউজ করি না। আমি কম দামি 200 টাকার এঙ্গেজের পারফিউম ইউজ করি, ঠিক আছে? তো যাই হোক, বড়লোক মানুষ, বড়লোকের বড়লোক বড়লোক ব্যাপার। তো এটা উনি ইউজ করেন। এবার এইটা আমার খুব পছন্দ হয়েছিল, যখন আমি দামটা জিজ্ঞাসা করলাম তখন লিটারালি আমার হার্ট অ্যাটাক হয়েছিল, ঠিক আছে? তো জানি না আমার পছন্দ হয়েছিল বলে এটা এসেছে হয়তো। এটা মেন পারফিউম, বাট আমার মেন পারফিউম খুব ভালো লাগে, বিশেষ করে আমি ওর কাছ থেকে যেটা নিয়েছি, ও সিও মেন ইউজ করে বেলাভিটারি, ওটাও আমার খুব পছন্দ। প্লাস এঙ্গেজেরও M1 বলে একটা পারফিউম আছে, ওইটাও আমার খুব পছন্দ। আর এইটা আপাতত থার্ড নাম্বার এটা এলো, তো এটা আমার কাছে এলো, দুজনাই ইউজ করবো, ঠিক আছে?
হুম।
তো দেখে নি একবার গন্ধটা, খুবই সুন্দর। যারা ট্রাই করোনি একবার ট্রাই করো, যারা মেন পারফিউম পছন্দ করো। আমার মেন পারফিউম খুবই ভালো লাগে, ওমেনের থেকে আমার মেন পারফিউম বেশি পছন্দ। তো চলো এটা। এরপরে হচ্ছে এই হোয়াইট ফ্রেমের সানগ্লাসটা, এটা আমি অনেকদিন ধরে বলছিলাম আমার প্রচুর সানগ্লাস আছে, বন্ধ করো। এরপরে হচ্ছে এই হোয়াইট সানগ্লাসটা, যেটা আমার অনেকদিন ধরে ইচ্ছা ছিল এরকম হোয়াইট মানে হোয়াইট ফ্রেমের চশমা নেবো। এটা আমি ইউজ করে ফেলেছি যদিও বা, তবুও। তো তারপরে আছে দুটো টিপ। এই টিপটা যদি আমি পরবো না, কারণ আমি স্টোনের টিপ ইউজ করি না, ব্ল্যাক টিপ আমি ইউজ করি। তো এটা চুড়ি আদৌ আমার সাইজের এনেছে কিনা জানি না, দেখে মনে হচ্ছে হয়ে যাবে, তবে আমার সাইজের থেকে ছোট মনে হচ্ছে। যাই হোক, এটা আমার পছন্দ করা, ঠিক আছে, শাড়ির সাথে পরবো বলে শাড়িটাও আমার পছন্দ করা। এই যে, আর এই যে মাসলিন জামদানি, আর কিছু নেই গাইস, এটা সায়া আর এটা একটা রেড ব্লাউজ মাসলিন জামদানিটার সাথে পরানোর জন্য, পরার জন্য।
তো তোমার অষ্টমীর জিনিস পেয়ে তুমি খুশি হয়েছো তো? মানে তোমারই পছন্দ করা, বাট স্টিল
অষ্টমী, হ্যাঁ এগুলো আমরা
এগুলো তো বেশি শাড়িটা বেশিরভাগ জিনিস তোমার অষ্টমীতে।
এভরিথিং সবকিছু অষ্টমীতে পরার জন্যই। আর সবকিছুই বেশ ব্লু ব্লু হয়ে গেছে, এটাও ব্লু, শাড়িও ব্লু, কানের ব্লু, সবই ব্লু ব্লু। যাই হোক, তো আজকে সপ্তমী আর খুবই গরম, তো তোমরা সবাই কেমন কাটাচ্ছ পুজো জানিও। আমি ভিডিওটা চেষ্টা করব পুজোর মধ্যে দেওয়ার, আমি তো বললেও দিতে পারি না, এখনো পার্পেলের একটা ভিডিও দেওয়া হয়নি। তো ঠিক আছে, দেখছি ভিডিওটা চেষ্টা করবো আজকে দেওয়ার। আর আজকে বিকালবেলাতেও এখন বাড়ি চলে যাবে, আর বিকালবেলাতে একটু ঘুরতে যাওয়ার প্ল্যানিং আছে, তো দেখি কতদূর কি হয়। দাও তোমাকেও একটু দেখায়, তুমি এত কষ্ট করে ভিডিও করলে, এত কিছু আনলে।
হ্যাঁ, এত গরমে আর আমাকে দেখতে লাভ নেই। গরমে অবস্থা খারাপ হয়ে গেছে, গাড়ি চালিয়ে গাড়ি নোংরা হয়ে গেছে, গাড়ি কাদায় পড়ে গিয়েছিল, এত জল জমেছিল ওইখানটাতে, খেয়াল করিনি, গাড়িটা পুরো নোংরা হয়েছে। গাড়িটা আমাকে পরিষ্কার করাতে হবে, তারপরে পুজোতে ঘোরা হবে
তো বিকালে ঘুরতে যাব।
নিশ্চয়ই।
তো যাই হোক, আজকে আমার নাইট ডিউটি আছে, আজকে নাইট আছে, তো বিকালবেলা চেষ্টা করব তাড়াতাড়ি ঘুরে এসে নাইট করতে যাওয়ার। আর সিস্টারকে বলে টোলে কোনো রকমে আমি অষ্টমী আর নবমী ছুটি নিয়েছি, সিস্টার তো ছুটি দিতেই চাইছিলেন না। তো যাই হোক, অষ্টমী অঞ্জলি দেবো, ঘুরবো ফিরবো সবকিছুই করবো, কি হচ্ছে না হচ্ছে তোমাদেরকে দেখাবো। তো আজকে বিকালে বেরোবো, তো চলো এই ব্লগটার জন্য বিকালের জন্য তোমরা ওয়েট করো, সামনের কটা ঠাকুর আমরা দেখাবো। আর যেটা হচ্ছে সেটা হচ্ছে পঞ্চমীর দিন আমরা হোল নাইট বেরিয়ে দুর্গাপুরের মানে যেগুলো দূরের দূরের ঠাকুর সেগুলো সব দেখে নিয়েছি। বাট আমার ব্লগ করার একদম এনার্জি ছিল না, আমি কোনো ব্লগ করিনি কারণ আমার ডিউটি ছিল, ঠিক আছে, তো তাই জন্য। তো যাই হোক, চলো দেখতে থাকো।
এই তো।
এই আমারটা নাও নাও ধরো। আমার ভিডিও নি এই বন্ধ করো।
হ্যালো গাইস, গুড ইভিনিং। তো আজকে একটু ঘুরতে গেছিলাম, তো যাওয়ার সময় আসলে ভিডিও করা হয়নি, কারণ ঘুমিয়ে টুমিয়ে রেডি হতে হতে অনেক লেট হয়ে গেছিলো, আর তাড়াহুড়ো ছিল কারণ এসে নাইট আছে, নাইট ডিউটিতে। তো এরপর যাবো নাইট ডিউটিতে। তো দু একটা ঠাকুর দেখেছি, অগ্রণী দেখেছি, আর প্রচণ্ড গরম, অস্বাভাবিক গরম, ওকে দেখলে তো বুঝতেই পারবে, ঠিক আছে, অস্বাভাবিক গরম লাগছে। আর অগ্রণীতে বেশি গরম লেগেছে, কারণ ওখানে মানে এত বেশি মানে ক্রাউড ছিল। তো যাই হোক, ঠাকুর টাকুর দেখা মোটামুটি কমপ্লিট হলো বেনাচিতিরগুলো। তো এবার হচ্ছে আমার নাইট ডিউটি আছে, ডিউটির কর্তব্যটাও পালন করতে হবে। তো এরপর ডিউটি যাব, তো ডিউটিতে যাব সেইটুকু দেখিয়ে ভিডিওটা এন্ড করব। তো তোমাদের এই পুজোর ব্লগ কেমন লাগছে না লাগছে আমাকে জানিও, ভালো লাগলে like, comment, share and subscribe অবশ্যই করে দিও। আর নোটিফিকেশান বাটনটা মানে দাবিয়ে দেবে, কারণ হচ্ছে আমি তো ভিডিও সবসময় দিই না, ভিডিও দিলে যাতে তোমরা দেখতে পারো। তো তোমাদের পুজো কেমন কাটছে জানিও। সকলকে শুভ শারদীয়া জানিয়ে আজকের ভিডিওটা শেষ করছি। টাটা।
টাটা।
আমি দেবলিনাকে ছেড়ে এই ঘর ঢুকলাম। আমি দেবলিনাকে ছেড়ে দিয়ে ঘর ঢুকলাম, এরপর ফ্রেশ ট্রেশ হবো। আজকে সপ্তমী এখানেই শেষ। চলো আবার কালকে অষ্টমীতে দেখা হবে। চলো বাই, গুড নাইট।